আসলে এইটি।
শিক্ষার মানোন্নয়নে চন্দনাইশে প্রধান শিক্ষকদের সঙ্গে মতবিনিময়। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সাথে মাসিক সমন্বয় ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ষোলো জুলাই চন্দনাইশ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এস এম আব্দুর রহমান। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার চৌধুরী আবদুল্লাহ আল মামুন, চন্দনাইশ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ কবির হোসেন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইলিয়াছ প্রমুখ। বক্তারা প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে শিক্ষকদের কি কি করণীয় সে বিষয়ে আলোচনা করেন। অভিভাবকদের পাশাপাশি শিক্ষার্থীদের প্রতি খেয়াল রাখা, ঠিকমতো স্কুলে আসা, মনোযোগ সহকারে পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের আন্তরিকভাবে নজর দেওয়ার অনুরোধ জানানো হয়। এছাড়া শিক্ষার্থীরা যাতে নিয়মিত বিদ্যালয়ে আসে সে ব্যাপারে অভিভাবকদের সাথে যোগাযোগ সহ প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের অনুরোধ জানানো হয়। সভায় উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের কর্মকর্তা কর্মচারী, উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন।